হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। UJJAL Vlog and Tech আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, সেলিয়া যারা যারা মাইনিং করতেছেন বা যারা যারা মাইনিং করেছেন, সো সেলিয়া কিন্তু অলরেডি তাদের যে সেলিয়া টোকেনটা আছে সেটা ক্লাইমিংটা অলরেডি ওপেন হয়ে গেছে অফিসিয়ালি। সো এটার ডেট হচ্ছে আজকে থেকে পনেরো তারিখ, পনেরো নভেম্বর থেকে উনত্রিশে নভেম্বর পর্যন্ত। এর ভিতরে হচ্ছে আপনাদেরকে ক্লাইমটা করে নিতে হবে। তো ফ্রেন্ডস, আপনারা কিভাবে হচ্ছে এই সেলিয়া টোকেনটা হচ্ছে ক্লাইম করবেন সেই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। তো ফ্রেন্ডস, আমার যে ভিডিও ডিসক্রিপশন বক্স আছে সেখানে হচ্ছে আমি জাস্ট আপনার টেলিগ্রামের যে লিঙ্কটা আছে আপনাদেরকে এটা অবশ্যই মানে আপনারা এটা এই বিষয়টা হচ্ছে অবশ্যই জেনে রাখবেন যে ওরা হচ্ছে ওদের যে অ্যাপসটা আছে সেটার মাধ্যমে হচ্ছে আপনাদের ক্লাইমটা করা মানে ক্লাইমটা করতে পারবেন না আপনারা, সেটার মাধ্যমে আপনাদেরকে ক্লাইমটা করতে হবে টেলিগ্রামের মাধ্যমে। সো ওরা টেলিগ্রামে একটা লিঙ্ক দেওয়া হয়েছে, এখানে দেখেন যে এখানে একটা টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে। সো এই লিঙ্কে ক্লিক করে হচ্ছে আমাদেরকে যে টোকেনটা আছে সেটা ক্লাইম করতে হবে। তো ফ্রেন্ডস, আমি আমার যে ডিসক্রিপশন বক্স আছে সেখানে হচ্ছে আমার যেই টুইটার লিঙ্কটা আছে সেটা দিয়ে দিব। সো টুইটার লিঙ্কে আপনারা ক্লিক করলে জাস্ট আমার টুইটারে চলে আসবেন। তো চলে আসার পর হচ্ছে আপনারা আপনার যেই আমার যেই পিন পোস্ট আছে, আমার টুইটারে যে পিন পোস্ট আছে সেখানে হচ্ছে আপনারা এই পোস্টটা দেখতে পাবেন। দেখেন এই পোস্টটা দেখতে পাবেন। সো এই পোস্টটাতে দেখতে পাবেন। সো এই পোস্টটাতে এসে আপনারা এই লিঙ্কটা পাবেন, ঠিক আছে। সো টেলিগ্রাম বট লিঙ্কটা পাবেন। তো আর হচ্ছে যদি আপনার মন চায় বা ইচ্ছে হয় তাহলে হচ্ছে আমার টুইটারে একটা ফলো করে দিয়ে যেতে পারেন। তো ফ্রেন্ডস, জাস্ট আপনারা যখন এখানে চলে আসবেন, সো এখানে আসার পর হচ্ছে আপনারা এই লিঙ্কটাতে ক্লিক করবেন। দেখেন যে এইখানে লেখা আছে যে টেলিগ্রাম বট লিঙ্ক। সো এই যে এটাতে ক্লিক করে দিবেন। দেখেন এই যে এটাতে ক্লিক করে দিবেন। তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। সো এটাতে আমি ক্লিক করে দিলাম। তো ফ্রেন্ডস, এটাতে ক্লিক করে দেওয়ার পর দেখেন এটাতে ক্লিক করে দিলাম। সো এটাতে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস আমাকে হচ্ছে ডিরেক্টলি আমার যেই টেলিগ্রাম আছে সো আমাকে টেলিগ্রাম নিয়ে আসবে। তো নিয়ে আসার পর হচ্ছে ফ্রেন্ডস আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যে লঞ্চ অ্যাপ আছে এটাতে আমি ক্লিক করে দিব। তো এখানে যে লঞ্চ অ্যাপ আছে এখানে আমি ক্লিক করে দিচ্ছি। সো এখানে আমি ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি জাস্ট স্টার্ট লেখা আছে, সো স্টার্টে ক্লিক করে দিব। তো আমি স্টার্টে ক্লিক করে দিলাম। তো স্টার্টে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমার সামনে এরকম একটা পেজ চলে আসছে। তো এখানে যেটা করতে হবে আমাকে সেটা হচ্ছে এখানে বলা আছে যে ইন্টার হচ্ছে ইমেল অ্যাড্রেস, এখন এখানে বলা আছে পাসওয়ার্ড। সো আপনাকে যেটা করতে হবে আপনার যে Celia Mining অ্যাপসটা আছে সেটার যে জিমেলটা আছে, সো জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে হচ্ছে আপনাকে এখানে সাইন ইন করতে হবে। তো ফ্রেন্ডস, আমি আমার জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে হচ্ছে এখানে সাইন ইন করে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার যেই জিমেলটা আছে জিমেল এবং পাসওয়ার্ডটা হচ্ছে অলরেডি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর হচ্ছে আমি জাস্ট এখন সাইন ইনে ক্লিক করে দিব। তো আমি সাইন ইনে ক্লিক করে দিচ্ছি। সো সাইন ইনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে friends password log initially. So দেখেন সাইন ইনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমার অলরেডি আমি লগ ইন করে ফেলছি, যে আমারটা হচ্ছে আমার লগ ইন পেজটা চলে আসছে। এখানে দেখেন টোটাল অ্যাসেট দেখাচ্ছে নাইনটি থ্রি ইউএসডি। সো আমার টোটাল যেই ইয়েটা আছে, আমার যে সেলিয়াটা আছে সেটা এখানে শো করতেছে। সো সেলিয়া কয়েনটা এখানে শো করতেছে দেখেন। তারপর জাস্ট স্ক্রল করলে নিচে দেখবেন যে এখানে লেখা আছে দুইটা অপশন দেওয়া আছে। এখানে দেখেন যে ক্লাইম সেলিয়া, তারপর হচ্ছে বাই সেলিয়া। তো আমরা হচ্ছে যেটা করব, আমরা সে হচ্ছে ক্লাইম সেলিয়াতে ক্লিক ক্লিক করে দিব। দেখেন আমি ক্লাইম সেলিয়াতে ক্লিক করে দিচ্ছি। সো আমি ক্লাইম সেলিয়াতে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এইখানে ওরা হচ্ছে জাস্ট এখানে একটা সাজেস্ট ভিডিও দিয়ে দিছে যে ওয়াচ ভিডিও। সো আপনি কীভাবে হচ্ছে সেলিয়াটা ক্লাইম করবেন সেটার একটা ভিডিও দেওয়া হয়েছে এখানে, সো দিয়ে দিছে। তো এখানে বলা হয়েছে you haven't applied for Celia claiming, please provide your B S C wallet address to proceed, B S C wallet address. So এখানে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে দেখেন এইখানে আপনি চাইলে এই ওয়াচ ভিডিওতে ক্লিক করে আচ্ছা আপনি ভিডিওটা দেখে নিতে পারেন, অথবা আপনি যেটা করবেন সেটা হচ্ছে জাস্ট এইখানে দেখেন একটা বক্স দেওয়া আছে, এখানে এখানে বলা হয়েছে যে enter your B S C wallet address. So এখানে আমাকে যেটা করতে হবে, আমার যে বিএসসি ওয়ালেট অ্যাড্রেস আছে সো সেটা হচ্ছে আমি এখানে এনে বসাবো। সো আপনি হচ্ছে আপনার যে বিএসসি ওয়ালেট অ্যাড্রেস আছে মেটামাস্ক থেকে এনে হচ্ছে এখানে বসাবেন। বসানোর পর হচ্ছে যে ভ্যালিডেট অ্যাড্রেস আছে এখানে ক্লিক করে দিতে হবে। তো আমি আমার মেটামাস্ক থেকে হচ্ছে বিএসসি যে ওয়ালেট অ্যাড্রেসটা আছে সেটা এনে হচ্ছে এখানে বসাচ্ছি। তো আমি এটাকে মিনিমাইজ করব। দেখেন আমি এটাকে মিনিমাইজ করতেছি। সো আমি এটাকে মিনিমাইজ করে হচ্ছে আমার যে মেটামাস্ক আছে আমি আমার মেটামাস্কে চলে আসবো। তো ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার যে মেটামাস্ক আছে সো আমি আমার মেটামাস্কে চলে আসছি। সো আপনারা খেয়াল করবেন এখানে আপনি মেটামাস্কে যখন আসবেন, আসার পরে এখানে একটু লক্ষ্য করবেন যে আপনার যে অ্যাকাউন্টটা, সো অ্যাকাউন্টটা হচ্ছে কত নম্বর অ্যাকাউন্ট আছে। সো আপনি এটা হচ্ছে অবশ্যই আপনাকে নোটিস করতে হবে যে আপনি যে অ্যাড্রেসটা, আপনার যে বিএসসি অ্যাড্রেসটা হচ্ছে আপনি আপনার যে মেটামাস্ক অ্যাড্রেসটা বা বিএসসি অ্যাড্রেসটা হচ্ছে আপনি আপনার অ্যাপসে হচ্ছে বাইন্ড করছিলেন, সেই অ্যাড্রেসটা অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে। তো দেখেন ফ্রেন্ডস আমি আমার যে অ্যাড্রেসটা আছে, আমি অ্যাকাউন্ট নম্বর ওয়ানে যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা হচ্ছে আমি আমার অ্যাপসে বাইন্ড করছিলাম। সো আমি হচ্ছে সেই অ্যাড্রেসটা হচ্ছে আমি এখান থেকে কপি করবো। আমার হচ্ছে যেই মেইন নেটটা আছে এই মেইন নেট আপনারা খেয়াল করবেন যে এখানে বিএনবি চেইন আছে। সো বিএনবি আর বিএসসি সেম। সো আপনার আপনি চেষ্টা করবেন যে আপনার যেই মেইন নেটটা আছে বা নেটওয়ার্কটা আছে সেটা হচ্ছে বিএনবি কিনা। সো এটা আপনি হচ্ছে ইয়ে করবেন, নোটিস করবেন, তারপর হচ্ছে লক্ষ্য করবেন, তারপর হচ্ছে আপনি আপনার অ্যাড্রেসটা হচ্ছে এখানে মিলাবেন। দেখেন আমার অ্যাড্রেসটা আছে, এই অ্যাড্রেসটার সাথে আমার যে অ্যাপসের অ্যাড্রেসটা সেই অ্যাড্রেসটা মিলে কিনা আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখান থেকে মিনিমাইজ করলাম। মিনিমাইজ করার পর হচ্ছে আমার যে সেলিয়া অ্যাপস আছে আমি সেখানে চলে যাব। দেখেন আমার সেলিয়া অ্যাপস আছে, এখানে আমি চলে আসলাম। তো এখানে আসার পর হচ্ছে আপনি আপনি এখানে আসার পর হচ্ছে দেখেন যে আমার যে অ্যাড্রেসটা আছে এই যে অ্যাড্রেসটা আমি বাইন্ড করছিলাম এখানে ও এক্স সিই, ঠিক আছে, তারপর হচ্ছে থ্রি ডি। সো এই বিষয়টা হচ্ছে আপনি আপনি খেয়াল করবেন। তো আমি এখান থেকে মিনিমাইজ করতেছি। সো মিনিমাইজ করে হচ্ছে আমি আমার মেটামাস্কে চলে আসলাম। দেখেন যে আমার অ্যাড্রেসটা কিন্তু সেম ও এক্স সিই, তারপরে শেষে ওকে থ্রি ডি। সো এই বিষয়টা হচ্ছে আপনারা খেয়াল করবেন। তো আমি যেটা করব এখন হচ্ছে আমি এটাকে কপি করব। দেখেন এই অ্যাড্রেসটাকে কপি করব, এখানে যে কপি অপশনটা আছে এখানে ক্লিক করে দিব। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমার অ্যাড্রেসটা কপি হয়ে গেছে। সো কপি হয়ে যাওয়ার পর হচ্ছে আমি এখান থেকে বের হয়ে যাবো, মিনিমাইজ করলাম। সো মিনিমাইজ করে হচ্ছে আমার যেই টেলিগ্রামটা আছে সো এখানে আমি চলে আসবো। সো আমার টেলিগ্রাম যে সেলিয়া মিনি আছে সেখানে চলে আসলাম। আসার পর হচ্ছে আমি যেটা করব সেটা হচ্ছে দেখেন এই যে এখানে আমি ক্লিক করে দেবো, এখানে আমি ক্লিক করে দেবো। ক্লিক করে হচ্ছে জাস্ট পেস্ট করে দিব। আমি যে অ্যাড্রেসটা কপি করলাম সেই অ্যাড্রেসটা পেস্ট করে দিব।
সো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে জাস্ট আমি চেপে ধরে হচ্ছে যে অ্যাড্রেসটা আমি কপি করলাম সেই অ্যাড্রেসটা পেস্ট করে দিচ্ছি। সো আমি আমার অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর হচ্ছে ফ্রেন্ডস এখানে আমি যেটা করবো, জাস্ট আমি এখানে যেই ভ্যালিড এখানে এখানে যে ভ্যালিড অ্যাড্রেস যে অপশনটা আছে এখানে আমি ক্লিক করে দিব। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো ফ্রেন্ডস এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে ফ্রেন্ডস এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে মাই ডলার সেলিয়া কালেকশন, ঠিক আছে, টোকেন অ্যামাউন্ট, ফ্রি সেল, তারপর হচ্ছে মাইন অ্যান্ড এয়ারড্রপস, তারপর হচ্ছে টোটাল। তো ফ্রেন্ডস আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার মাইন অ্যান্ড এয়ারড্রপ কত আছে, দেখেন এখানে যে আমার মাইন অ্যান্ড এয়ারড্রপ হচ্ছে পনেরোশো ছাপ্পান্ন, টোটাল পনেরোশো ছাপ্পান্ন। তো এইখানে আমাদের ক্লাইম একটা অপশন আছে যে ক্লাইম পনেরোশো ছাপ্পান্ন হচ্ছে সেলিয়া। তো আমি এখানে ক্লিক করে দিব। তো আমি জাস্ট এই যে ক্লাইম পনেরোশো ছাপ্পান্ন সেলিয়া এখানে আমি ক্লিক করে দিব। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো ফ্রেন্ডস এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনারা এখানে দেখতেছেন আমাকে একটা মেসেজ দিচ্ছে, এখানে এখানে একটা মেসেজ দিচ্ছে, এখানে বলছে যে your claim request has been received. আমার যে ক্লাইম রিকোয়েস্টটা সেটা অবশ্যই রিসিভড হয়েছে। সো এখানে ওরা বলছে যে you will receive an mail on আমার যে জিমেলটা আছে সেটা once our team process your claim request. যখন আমি আমার যে ক্লাইমিং প্রসেসটা আছে সেটা হচ্ছে প্রসেসিংয়ে চলতেছে, ক্লাইম রিকোয়েস্টটা হচ্ছে প্রসেসিংয়ে চলতেছে, যখনই হচ্ছে ওরা আমার এই এটাকে রিসিভ করবে, আমার যে রিকোয়েস্টটা আছে সেটা রিসিভ করবে, রিসিভ করার পর হচ্ছে ওরা আমাকে আমার জিমেলের মাধ্যমে একটা কনফার্ম করবে যে আমার যে টোকেনটা সেটা হচ্ছে ক্লাইম হয়েছে কিনা। তো ফ্রেন্ডস এবার হচ্ছে সবাই সবার হচ্ছে যেই সেলিয়া টোকেনটা আছে সেটা ক্লাইম করে নেন। তো ফ্রেন্ডস যাওয়ার আগে বলে দিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দেবেন, যাতে করে ক্রিপ্টো জগতের সকল আপডেট সবার আগে পেয়ে যান। এবং ফ্রেন্ডস আমি আমার ডিসক্রিপশন বক্সে আমার যেই টেলিগ্রাম চ্যানেল আছে সেটা একটা লিঙ্ক দিয়ে দিব, সেখানে অবশ্যই আপনারা জয়েন করবেন, কেননা আমি ক্রিপ্টো জগতের যত ছোটো ছোটো আপডেট আছে সকল আপডেট সবার আগে আমি আমার টেলিগ্রাম চ্যানেল দিয়ে থাকি। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো মাইনিং প্রজেক্ট নিয়ে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।